হ্যালো গাইস, আমি তো এখন ওপরে চলে এসেছি। ওই রাতটা ওখানকার কাজ শেষ করে আমি ওপরে চলে এসেছি। তো এখন আমি আছি আবার টপে চলে আসলাম। তো এখানে যে দেখতে পাচ্ছ এইসবগুলা মানে দড়িতে সব দড়িটা সব লাগানো হয়েছে। এই যে এই দিকটা দড়িটা সব পুরো মানে দড়িটা টান দেওয়া আছে টিনের ওপর দিক, আর এই যে এদিকে এগুলো সব টান দেওয়া হয়েছে। এসব চারিদিকে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে সব বান্ধা রয়েছে। তো এখন আমি নামবো এইদিকে, এই যে এখানে দড়িটা দেওয়া আছে, তো এখানে আমি নামবো। তো একটু পরে আমি নামবো, 10 মিনিট লেট হবে। তো এখন আমি এই সাইডে নামবো। তো এখানে একটু নামার একটু রিস্ক আছে, এখানে একটু রিস্কের ব্যাপার আছে। তো এখানে একটু থেমে থেমে আস্তে আস্তে ধীরে সুস্থে এখানে নামবো আমি। তো দেখা যাক এখানে কীভাবে নামা যায়। তো আমি আবার টপে চলে আসলাম, এখন আবার মানে শেষ চালু করবো আর কি। তো রোদটা খুব প্রচুর রোদ পড়ছে, আর এই রোদে মানে ঘাম তো বেরাচ্ছে, আর রোদে খুব বিরক্ত লাগছে। তবে তাও কাজ করতে হচ্ছে, সমস্যা নেই, কাজ চালিয়ে যাবো। ভিডিওটা একটু অফ করো, হ্যাঁ, দিয়ে একটা মোটা কার্টুন হলে কার্টুন দাও।